একটা সমস্যা নিয়ে প্রায় আমার কাছে অনেকজন মেসেজ করে, অনেকজন কমেন্টও করে, জিজ্ঞাসা করে যে দাদা আমি যাকে ভালোবাসি সেই মানুষটা প্রায় আমাকে ব্লক করে দেয়, ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ইনস্টাগ্রাম থেকে, কল ব্লক, সব কিছু ব্লক, মানে তার সঙ্গে কথোপকথন করার কোনো রাস্তা নেই, সম্পূর্ণ ব্লক। তো এইরকম সে প্রায়ই করে। তো আমি এই সময় কি করতে পারি, কি এমন করব যাতে সে ব্লক না করে, বা যদি ব্লক করেও দেয় তাহলে সে খুব তাড়াতাড়ি যেন ব্লকটা খুলতে বাধ্য হয়, এমন কি কিছু করা যেতে পারে? তো দেখো, এটা কিন্তু সত্যি একটা বড় সমস্যা। যারা বুঝতে পারছো না তারা কিন্তু হয়তো মানে অনেক হ্যাপি কাপলস আছে, অনেক এমন কাপলস আছে যারা দুজন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো, তারা কখনো ব্লক করে না। হ্যাঁ, তারা একই শহরে থাকে, একই গ্রামে থাকে, খুব কাছাকাছি থাকে, তাই তাদের এই সমস্যার সম্মুখীন হতে হয়নি। কিন্তু যারা দূরত্ব প্রেমের মধ্যে থাকে, লং ডিস্টেন্স রিলেশনশিপের মধ্যে থাকে, দুটো মানুষের শহর দুটো আলাদা বা জায়গা দুটো, গ্রাম দুটো আলাদা, তাদের জন্য কিন্তু এটা সত্যিই খুব কঠিন একটা বিষয়, এটা সত্যি একটা বড় সমস্যা। এই সমস্যা কিভাবে সমাধান করা যেতে পারে সেই নিয়েই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। এই চ্যানেলের ভিডিও তুমি প্রতিনিয়ত দেখতে থাকলে আস্তে আস্তে তুমি একজন প্রকৃত মানুষ হয়ে উঠবে এবং একটা সময়ের পর নিজের বুদ্ধির জোরেই নিজের জীবনের বেশিরভাগ সমস্যার সমাধান করতে পারবে, আমি তোমায় কথা দিলাম। তাই অবশ্যই প্রতিনিয়ত চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো এবং চ্যানেলের সাথে জুড়ে থাকো, এখনই সাবস্ক্রাইব করে নাও। সো দেখো, এই ব্লক করে কেন সেটা বুঝতে হবে। তার আগে একটা কথা বলি, যখন একটা মানুষ মানে এই ভিডিওটা তুমি যে ব্লক করে তাকে তুমি দেখাতে পারো, তার যদি কিছুটা মানে বুদ্ধি খোলে তাহলে খুব ভালো হয়, তার জন্যই এই কথাগুলো বলছি। দেখো, তুমি যখন কাউকে ব্লক করে দিচ্ছ, ঠিক আছে, তুমি যখন তোমার প্রিয়জনকে ব্লক করে দিচ্ছ না, তখন সেই মানুষটা সত্যি কোনো রকম উপায় খুঁজে পাচ্ছে না তোমার সাথে কথোপকথন করার। এখন সেই মানুষটা কিন্তু সম্পূর্ণভাবে একলা ফিল করছে এবং ইনসিকিউরিটিতে ভুগছে যে কেন সেটা করলো। অনেক সময় কি হয়, ঝগড়াঝাটি হয়, অশান্তি হয়, সেই কারণে ব্লক হয়। অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং অর্থাৎ ভুল বোঝাবুঝির কারণেও ব্লক করে দেয়। এখন দুটো আলাদা আলাদা মানুষ, দুটো আলাদা আলাদা জায়গা, আলাদা আলাদা শহরে থাকে তারা, বা আলাদা আলাদা দেশও হতে পারে। সেই জায়গায় যদি তুমি 7 দিন, 10 দিন, 15 দিন, এক মাস ধরে ব্লক করে রেখে দাও, তাহলে কিন্তু সত্যিই সামনের মানুষটা খুবই কষ্ট পাবে। এর থেকে তাকে বলে দেওয়া উচিত যে তোমার এই সমস্যার জন্য আমি ব্লক করলাম, তোমার এটা আমার ভালো লাগে না এবং আমি ব্লক খুলবো না। তো তাতেও অতটা অসুবিধা হবে না, একটা মানুষের জন্য বলছি, তাতেও একটা মানুষের কষ্ট তো হবেই, কিন্তু সে ইনসিকিউরিটিতে ভুগবে না, সে বুঝতে পারবে আমার দোষ আছে কিংবা তার ভালো লাগেনি, ঠিক আছে। তাই অবশ্যই যদি তোমার সমস্যা হয়, ঠিক আছে, তাহলে তুমি ব্লক করতে পারো, কিন্তু ব্লক করার আগে তার কারণটা জানিয়ে দিলে খুব সুবিধা হয়, কারণ সামনে মানুষটা সবসময় ভাবতেই থাকে কেন করলো, কেন করলো, সে কি কবে খুলবে, কেন সে ব্লক করলো আমাকে, এরকম ভাবতেই থাকে। এবং প্রতিনিয়ত সে 1 ঘন্টা পর পর বা আধ ঘন্টা পর পর সে দেখছে ব্লক করেছে কিনা। এইভাবে তুমি ভাবো যে সারাদিনে যদি সে আধ ঘন্টা পর পর 1 ঘন্টা পর পর শুধু দেখে যে ব্লকটা খুলেছে কিনা, এবং এইভাবে যদি 1 মাস 2 মাস 6 মাস ধরে চলতে থাকে তাহলে তার কতটা ব্রেনের উপর চাপ পড়বে। তাই তোমার সমস্যা হলে তুমি ব্লক করতে পারো, কিন্তু তাকে কারণটা জানিয়ে দাও, এতে সুবিধা হয়, ঠিক আছে? এবার তোমাদের জন্য বলি, যারা জিজ্ঞাসা করেছো যে ব্লক করলে আমাদের কি করা উচিত। দেখো, ফার্স্ট অফ অল একটা কথা বলি, অনেকজন এমন কমেন্ট করছে বা মেসেজ করছে যেখানে বলছে দাদা আমার 3 মাসের রিলেশনশিপ কিংবা আমাদের 2 বছরের 1 বছরের রিলেশনশিপ, কখনো সে ব্লক করেনি, হুট করে আজকে ব্লক করেছে, 3 দিন হয়ে গেল কথা হয়নি বা 7 দিন হয়ে গেল কথা হয়নি। দেখো, এইগুলো একটু ভালো করে ভেবে দেখো, গভীরভাবে বুঝবে ব্যাপারটা। এগুলো কিন্তু একটু ছেলেবেলা, মানে ছেলে খেলা এগুলো, তাই না? 3 দিনের জন্য যদি ব্লক করে রেখেও দেয়, সেক্ষেত্রে তুমি এতটা ইনসিকিউর কিভাবে হয়ে যাচ্ছ এতটা? কারণ তোমার 2 বছর রিলেশনশিপ বা 3 বছর রিলেশনশিপ চট করে কি ভেঙে যাবে? 3 দিন যদি কথা না বলতে তাহলে কি সম্পর্ক ভেঙে যাবে? এতটাই কি ক্ষুণ্ণ সম্পর্কটা? নয় কিন্তু। তাই এতটা ব্রেনের উপর চাপ দেওয়ার কোনো মানে হয় না, এতটা ভয় পাওয়ার কোনো মানে হয় না। যত তুমি বেশি ভয় পাবে তোমারই মানসিক চাপ পড়বে, তার কারণে এতটা ভয় পাওয়ার দরকার নেই। যদি 2-3 বছর রিলেশনশিপ হয়, মাঝে ছোটোখাটো অশান্তির জন্য, ছোটোখাটো ঝগড়াঝাটির জন্য, কথা কাটাকাটির জন্য মাঝে মাঝে ব্লক হয়, হয়তো সব দিক থেকে সে ব্লক করে দিল, দু একদিন কথা হচ্ছে না, 3 দিন কথা হয়নি, বা অনেক ক্ষেত্রে 7 দিন 10 দিনও হয়ে যায়, কিন্তু সেই মানুষটা আবার কথা বলবে। তাই এতটা ব্রেনের উপর চাপ দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে? আর আমি দেখেছি এইগুলো কিন্তু ছোট বয়সের ছেলে মেয়ে, যারা হয়তো 25 বছরের নিচে 20 বছরের নিচে, তারাই এই ধরনের কমেন্ট করছে। তো তোমাদেরকে বলবো এইগুলো হয়, ঠিক আছে, অতটা ভয় পাওয়ার কিছু নেই। নিজের কেরিয়ারের উপর ফোকাস করো, পড়াশুনো করো, ঠিক মানে এমনটা নেই সারা সারা দিন তুমি ফোনটা নিয়ে পড়ে আছো এবং সবসময় দেখছো যে ব্লক খুলেছে কিনা, এটা অতটা দরকার নেই, ঠিক আছে? সে ভালোবাসলে অবশ্যই ব্লক খুলবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে ব্লক খুলেও দেয়, তাই না? ব্লক খুলেও দেয়, কথা আবার হয়, তো এতটা ভয় পাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? এবার বলছি যারা ওই 2-3 মাসের রিলেশনশিপ তাতেই ভয় পেয়ে যাচ্ছে, তাদের জন্য যে কথাটা বলছি, দেখো তোমার রিলেশনশিপটা তৈরি হতে না সময় লাগে, একটা সম্পর্ক তৈরি হতে অনেকটা সময় লাগে। তাই 2-3 মাসের রিলেশনশিপটাকে অতটা গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না যে তুমি এমনভাবে বিহেভ করছো বা ব্যবহার করছো যে দাদা আমি মরেই যাবো। 2 মাসের রিলেশনশিপের জন্য তুমি মরে যাবে? আর যে মানুষগুলো মানে তোমার মা বাবা, তোমার দিদি দাদা ভাই বোন, তারা তোমাকে এতদিন থেকে ভালোবাসে, তাদের জন্য তুমি বাঁচবে না? তো এইগুলো কি? এগুলো ছেলে মানে একদম ছেলে খেলা নিয়ে কথাবার্তা এগুলো। এগুলো থেকে একটু দূরে থাকো, নিজেকে ম্যাচিওর তৈরি করো, চ্যানেলের সাথে জুড়ে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো, দেখবে তুমি আস্তে আস্তে ম্যাচিওর হবে, ঠিক আছে? তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রে কিন্তু এই ব্লক করাটা অনেকটা বড় প্রবলেম হয়ে যায়।
অনেকজন কিন্তু সত্যিই ভালোবাসে এবং তাদের 7-8 বছর 10 বছর রিলেশনশিপ আমি দেখেছি, তারাও কমেন্ট করে, মেসেজ করে। কিংবা অনেকজন বৈবাহিক জীবনের মধ্যেও আছে, স্বামী হয়তো মানে হাজব্যান্ড হয়তো বাইরে আছেন, তারা ব্লক করে দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু ওয়াইফের প্রবলেম হয়। আবার অনেক ক্ষেত্রে অনেক ওয়াইফরা বাবার বাড়ি চলে যাচ্ছে, সেখানে গিয়ে ব্লক করে দিচ্ছে এবং দেখা যাচ্ছে যে তার সাথে কথা বলার কোনো ওয়ে নেই, কন্ট্যাক্ট করাই যাচ্ছে না তার সাথে, ঠিক আছে? তো এগুলো কিন্তু করা উচিত নয়। এবার এই কেন করে সেটা বুঝতে হবে, করাও তো উচিতই নয়, কিন্তু কেন করে সে মানুষটা কেন ব্লক করছে, তার পিছনে দুটো কারণ। ফার্স্ট একটা হচ্ছে খুব, এটাই হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেটা হচ্ছে যে তুমি এমন কিছু কথা বলছো বা এমনভাবে একটা পরিস্থিতি সৃষ্টি করছো, এমন একটা মানে সিচুয়েশন সৃষ্টি করছো যেখানে তুমি তাকে পুরো বিরক্ত করে দিচ্ছ। অনেকজনকে আমি দেখেছি সারাদিনে এতবার ফোন করে, এত মেসেজ করে, কি করছো, কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, কবে যাচ্ছ, এত কিছু মেসেজ করে যে সত্যি মানুষটা মনে করে যে আমি স্বাধীন নই, আমি পরাধীন হয়ে যাচ্ছি। তো এগুলো করা উচিত নয়। এতটা তাকে মানে আঁকড়ে ধরবে না, এতটা পজিটিভ হয়ে যাবে না যে সে বিরক্ত হয়ে যেতে বাধ্য হয়। মানুষ যখনই বিরক্ত হয়ে যাবে তখনই ভাববে যে থাক, 7 দিনের জন্য ব্লক থাক, তারপরে আবার দেখা যাবে, ঠিক আছে? তো এইগুলো এতটা পজিটিভ হবে না, আর যত জড়িয়ে ধরবে, যত আঁকড়ে ধরবে না, ততই কিন্তু সম্পর্কটা নষ্ট হবে। সম্পর্কটার মধ্যে একটা খোলামেলা ব্যাপার রাখো। তুমি ভাবো না যে তুমি জাস্ট তুমি আর একজন মানে তোমার প্রিয়জন দুজনে মিলে হাগ করছো, এবার হাগ করতে করতে এতটা টিপে ধরছে তোমাকে যে তুমি নিঃশ্বাস প্রশ্বাস তোমার বন্ধ হয়ে যাচ্ছে, ভালো লাগবে হাগ করতে? লাগে না। ঠিক সেম সিচুয়েশনটা সম্পর্কের ক্ষেত্রেও হয়। তাই তাকে একটু স্পেস দাও, স্বাধীনভাবে বাঁচতে দাও, দেখবে এগুলো হয় না অতটা, ঠিক আছে? আর একটা কারণ হতে পারে, সেই কারণটা হচ্ছে যে অনেক মানুষের এমন মেন্টালিটি থাকে, আমি দেখেছি অনেক কাপলসের সাথে যেহেতু আমার কথা হয় ফেসবুকে, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের মানুষের সাথে কথা হয়, তো কাপলসের সাথে কথা হয়, তো আমি এটা বুঝতে পেরেছি যে অনেক মানুষের এমন থাকে যারা মনে করে যে সম্পর্কটাই যেন একটা কঠিন ব্যাপার, এখানে অনেক কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, তো 7 দিন 10 দিন কথা বন্ধ থাক, তারপর দেখা যাবে যা হয় হয়। এরকমও থাকে অনেকজন যারা একটু মানে নিজেকে বার করে আনতে চায় ওখান থেকে, তার কারণে কিন্তু এটা হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রেও কিন্তু এবার মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন মেন্টালিটির মানুষ আছে, সবাইকে তো আর এক সুতেই বাঁধা সম্ভব নয়। সেই ক্ষেত্রে তুমি যদি ওরকম মানুষের পাল্লায় পড়ে থাকো, চুজ করে থাকো, তাহলে সেটা তোমাকে এই প্রবলেমগুলো তোমাকে ফেস করতেই হবে সারা জীবন। আর যদি কিছু দুশ্চরিত্র মানুষ থাকে যারা হয়তো রিলেশনশিপের মধ্যে এলো, কিছুদিন থাকলো, তাদের ভালো লাগলো, তারা যেটা চাইছিল সেটা পেয়ে গেল, দেন তারা ব্লক করে দিল, সেক্ষেত্রেও তুমি কিছু করতে পারবে না, কারণ তারা দুশ্চরিত্র, তারা এক জায়গাতে থাকতে পছন্দ করে না, কি করবে, তাই না? তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে বেশি পজিটিভ হয়ে যাওয়ার কারণে, বেশি আঁকড়ে ধরার কারণে, স্পেস না দেওয়ার কারণে, স্বাধীনভাবে বাঁচতে না দেওয়ার কারণে কিন্তু অনেকজন ব্লক করে দেয়। তো সেটা তুমি একটু খেয়াল রাখবে এবং যারা একটুতেই ভয় পেয়ে যাচ্ছ তারা ধৈর্য ধরো। একটা সম্পর্ক তৈরি করতে সময় লাগে, বয়স লাগে। দেখবে তুমি যে আজকে যে মানুষটার সাথে তোমার কথা হচ্ছে সেই মানুষটার সাথে তোমার যতটা ভালোভাবে কথা হবে, 5 বছর পরে সেই মানুষটা তোমার আরো কাছে আসবে, যদি সে সত্যিই তোমাকে ভালোবাসে তাহলে, ঠিক আছে? এটা বুঝতে হবে। তো অবশ্যই এগুলো বোঝো এবং এই ভিডিওটা তোমার প্রিয়জনের সাথেও শেয়ার করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত জানাও। এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও। আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।